ইয়া রাসূলুল্লাহর উপরে, নবীর উপরে মদ হারাম এ আয়াত অবতীর্ণ হয়েছে। শোনো, আল্লাহ নবীর উপরে ওহী এসেছে, নবী মদকে হারাম ঘোষণা করছেন আল্লাহর পক্ষ থেকে। তোমরা শুনে রাখো, মদ হারাম, মদ হারাম, যখন চিৎকার মারছে ওই সময়তে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু, উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু আনহু, সমস্ত সাহাবী কে বলছে আমরা মদের ঢোক মেরে দিয়েছি, কে বলছে মদ আমরা তৈরি করছি, কে বলছে মদ আমি মানুষকে কাছে দিয়ে বেড়াচ্ছি। এই সময় যখন আনাস বিন মালিক ঘোষণা দিতে আসছে যে মদ হারাম, আল্লাহর আয়াত অবতীর্ণ হয়ে গেছে, আমরা সঙ্গে সঙ্গে যে যে অবস্থায় আছি সঙ্গে সঙ্গে মদের পাত্রগুলোকে আমরা চূর্ণ বিচূর্ণ করে দিয়েছি। কোন কোন বর্ণনায় আসছে যে সাহাবীরা মদের ঢোক মেরে দিয়েছে, তারা হাত পুড়ে দিয়ে উগলি আবার তুলে ফেলছে। আনাস বিন মালিক বলছে সেই দিন মদিনার মক্কায় শুধু মদের বন্যা চারিদিকে স্রোতে একদম প্রাবলে একদম ভেসে গিয়েছিল আল্লাহর একটা আয়াতের কারণেই। কারা কারা বিড়ি খান হাত তোলেন? হ্যাঁ, কই কোন দিকে? একজনও নাই? ওই পিচ্চিগুলো নাকি? হ্যাঁ, ওই পুরো করে শরীয়তি ফরজ না। এই বিড়ি খোর একটাও নাই ভাই? আপনার আবার চালাক, বলে হুজুর আমি তো বিড়ি খাই না, সিগারেট খাই। আচ্ছা, বিড়ি সিগারেট কারা খান আর জর্দা, এই তিন কোম্পানি কে কে খান হাত তোলেন? বিড়ি সিগারেট জর্দা কে কে খায়? আরে হাত তোলেন ভাই। হ্যাঁ, কি রে ভাই হাত তোলেন না কেন? একজনও নাই? আরে সর্বনাশ, সব জান্নাতের বাগানে বসে আসি নাকি? আর এগুলো মানুষ না ফেরেশতা? ফেরেশতা। এই ফেরেশতা বলতে গেলে একটা ঘটনা মনে পড়ে গেল। আমাদের হুজুরেরা ফেরেশতাকেও মদ খাওয়িয়েছে। ফেরেশতারা সমস্ত গোনা থেকে পবিত্র, আহলুস সুন্নাহ ওয়াল জামার এটা আকীদা। কিন্তু হুজুররা এটাও ছাড়েনি। ওলামায়ে ক্রাইম যারা আছে এরা অবশেষে ফেরেশতা হারুত আর মারুতকে নিয়ে এসেছে, টেনে নিয়ে এসে বলছে যে হারুত আর মারুত এই দুই ফেরেশতা জোহরা নামক একটা মেয়ের যখন প্রেমে পড়ে গেল, ওই সময়তে মেয়েটার সঙ্গে ফিজিক্যাল রিলেশন করার জন্য যখন প্রস্তাব হয়ে যায়, অনেক ঘটনা, শেষ পর্যন্ত ওই হারুত আর মারুত মদ খেয়ে মাতাল হয়ে তারপরে ওই নারীর সঙ্গে জেনা করেছে, সন্তান হয়েছে, সন্তানকে হত্যা করেছে। ভাই এই ঘটনা বলা হয় কি হয় না? তার মানে বোঝা গেল আমাদের ওলেমাই ক্রাইম যারা আছে তারা ফেরেশতাকেও ছাড়েনি, মানে ফেরেশতাকেও তারা মদ খাওয়িয়েছে। এরা তো জর্দা খাচ্ছে খাচ্ছে, এরা তো লুকিয়ে লুকিয়ে বিড়ি সিগারেট খায় খায়, কিন্তু ফেরেশতাকে খাইয়েছে। চিন্তা করা যায় এদের ক্ষমতা কত বড় ভাইজান। তাহলে আপনারা, আমরা বিশ্বাস করে নিলাম আপনারা একজন এখানে যারা এসেছেন কেউ আপনারা মদ খান না।
প্রথমেই যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরাতুল মাইদা নব্বই নম্বর আয়াত অবতীর্ণ করতেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয়ই মদ এবং জুয়া সবগুলো শয়তানের কাজ হারাম। এই আয়াত যদি আল্লাহ প্রথম দিন অবতীর্ণ করে দিতেন তাহলে একজন সাহাবীরাও তারা ঈমান আনতো না। এটা কে বলছেন? আমার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে কেন, কি এমন হিকমা আছে, কি এমন কারণ আছে যে প্রথম দিন এই আয়াত যদি অবতীর্ণ করা হতো তাহলে সাহাবীরা এত অধর পরিমাণে তারা ঈমান আনতো না। আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বলছেন, কারণ সেই সময়তে আরবদের মধ্যে মদ এত প্রিয় খাবার, এত অনবরত সবাই খেত, সহজে প্রথম দিনেই তারা মদ পান করাকে এরা হারাম নিজের জন্য মানতে পারতো না। এই জন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ধীরে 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 এই উম্মাতকে চেঞ্জ করার জন্য একের পরে এক, একের পরে এক, একের পর এক আয়াত অবতীর্ণ করে দিয়েছেন। তার জন্য সূরা বাকারার প্রথম দুইশো উনিশ নম্বর আয়াত যখন আল্লাহ অবতীর্ণ করে দেন, মদে উপকারও আছে আবার ক্ষতিও আছে, তবে উপকারের চাইতে ক্ষতি বেশি। এই আয়াত অবতীর্ণ হওয়ার পরে অনেক সাহাবী ইচ্ছাকৃত নিজে থেকে মদ খাওয়া ছেড়ে দিয়েছিল, মদ তারা খেত না। আর অনেক সাহাবী, অধিকাংশ সাহাবী তারা মনে করছেন যে না, মদকে তখন হারাম ঘোষণা করা হয় নাই, মদ কেন আমরা খাবো না, তারা মদ তখন মোটামুটি তাও খেতেই থাকে। আর অনেকে আছে মদ তারা একদমই আয়াতের কারণে হারাম ঘোষণা করেনি, তারপর তারা নিজেদের জন্য এরা নিষিদ্ধ করে নিয়েছেন। কিছুদিন পর, কয়েক মাস পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবারও একটা ঘটনা ক্রমে সূরাতুল নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর তেতাল্লিশে আল্লাহ সুবহানাহু বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, লা তাকরাবুস সালাহ, তোমরা নামাজের ধারের কাছে যেও না, ওয়া আনতুম সুকারা, যখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকবে। কথা বুঝতে পারছেন? এই আয়াত নিয়ে আবার ঝামেলাও আছে, মানে আয়াত নিয়ে ঝামেলা নয়, মানুষ উলামায়ে ক্রাইম এই আয়াতের মধ্যেও আবার আঙুল দিয়েছে। কিছু কিছু বাউল ফকির আছে দেখবেন, ওরা আবার বলে যে না মদ খাওয়া যাবে, কেন? কোরআনের আয়াত আছে, এই অংশটা দিয়ে দেয়, আছে না নাই? শুধু লা তাকরাবুস সালাহ, নামাজের ধারের কাছেও যেও না, এই যে কোরআনের আয়াত, এই আয়াতটাকে ব্যবহার করে তারা অনেকেই নেশাগ্রস্ত অবস্থায় তারা থাকে কি থাকে না? থাকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সূরা বাকারা দুশো উনিশ নম্বর আয়াত অবতীর্ণের পরে সাহাবীদের মধ্যে মোটামুটি একটা পর্যায় তৈরি হয়ে গেছে, মদের ক্ষতি এটা তারা এখন অনুভব করতে পারছে। মানে সাইকোলজির দিক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ট্রেন করছে, নার্সিং করছে যে তোমরা আস্তে আস্তে ছেড়ে দাও। সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াত অবতীর্ণ হয়ে যায়, তোমরা নামাজের ধারে কাছে যেও না যখন তোমরা মদ্যপান অবস্থায় থাকো, নেশাগ্রস্ত অবস্থায় থাকো। যখন এই আয়াত অবতীর্ণ হয় তখন অধিকাংশ নয়, প্রায় ফিফটি ফিফটি সাহাবী তারা তখন মনে করছে আল্লাহ এখানে মদকে তো একদম মোটামুটি হারামের কাছাকাছি নিয়ে গিয়েছে, আর আমরা মদ এখন যদি পান করি আর নামাজের মধ্যে যদি নেশা চলে আসে তাহলে আমাদের নামাজ হবে না। সাহাবীরা যখন মোটামুটি ফিফটি পার্সেন্টের কাছাকাছি, তারা নিজেরাই নিজেদের তরফ থেকে তারা মদ খাওয়াকে বর্জন করে দিয়েছে, ছেড়ে দিয়েছে। কথা বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধীরে ধীরে পরিবর্তন করছেন। আর আমার জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই কথাই তিনি বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম দিনে মদকে যদি হারাম ঘোষণা করতেন তাহলে সাহাবীরা এত দ্রুত তারা ঈমান নিয়ে আসতো না, শুধু মদ তাদেরকে বাধা দিয়ে দিত যে আমরা একটা খেতে পারবো না। এই জন্য আল্লাহ ধীরে ধীরে এই মদকে হারাম করার জন্য একটা পদ্ধতি অবলম্বন করেছেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৌশল। যখন এই আয়াত অবতীর্ণ হয়ে যায়, অনেক সাহাবী মদ খাওয়া বন্ধ করে দিলেন, আর অনেক সাহাবী বলছে মদ খাবো তবে নামাজের অনেক পূর্বেই খাবো, নামাজে যেন নেশা না থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা মাইদা সূরা পাঁচ আয়াত নম্বর নব্বই এবার অবতীর্ণ করে দিলেন, একদম মদকে হারাম ঘোষণা করে দিলেন। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার সাতশো একাত্তর, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, যখন মদের আয়াত যখন আল্লাহ নবীর উপরে অবতীর্ণ হয় হারাম, তখন আমি ছুটতে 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 মানুষের সামনে প্রচার করতে লাগলাম, শোনো ইয়া রাসূলুল্লাহর উপরে, নবীর উপরে মদ হারাম এ আয়াত অবতীর্ণ হয়েছে। শোনো, আল্লাহ নবীর উপরে ওহী এসেছে, নবী মদকে হারাম ঘোষণা করছেন আল্লাহর পক্ষ থেকে, তোমরা শুনে রাখো মদ হারাম, মদ হারাম। যখন চিৎকার মারছে ওই সময়তে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সমস্ত সাহাবী কে বলছে আমরা মদের ঢোক মেরে দিয়েছি, কে বলছে মদ আমরা তৈরি করছি, কে বলছে মদ আমি মানুষকে কাছে দিয়ে বেড়াচ্ছি। এই সময় যখন আনাস বিন মালিক ঘোষণা দিতে আসছে যে মদ হারাম, আল্লাহর আয়াত অবতীর্ণ হয়ে গেছে, আমরা সঙ্গে সঙ্গে যে যে অবস্থায় আছি সঙ্গে সঙ্গে মদের পাত্রগুলোকে আমরা চূর্ণ বিচূর্ণ করে দিয়েছি। কোন কোন বর্ণনায় আসছে যে সাহাবীরা মদের ঢোক মেরে দিয়েছে, তারা হাত পুড়ে দিয়ে উগলি আবার তুলে ফেলছে। আনাস বিন মালিক বলছে সেই দিন মদিনার মক্কায় শুধু মদের বন্যা চারিদিকে স্রোতে একদম প্রাবলে একদম ভেসে গিয়েছিল আল্লাহর একটা আয়াতের কারণেই। কারা কারা বিড়ি খান হাত তোলেন? হ্যাঁ, কই কোন দিকে? একজনও নাই? ওই পিচ্চিগুলো নাকি? হ্যাঁ, ওই পুরা করে শরীয়তি ফরজ না। এই বিড়ি খোর একটাও নাই ভাই। আপনার আবার চালাক, বলে হুজুর আমি তো বিড়ি খাই না, সিগারেট খাই। আচ্ছা, বিড়ি সিগারেট কারা খান আর জর্দা, এই তিন কোম্পানি কে কে খান হাত তোলেন? বিড়ি সিগারেট জর্দা কে কে খায়? আরে হাত তোলেন ভাই। হ্যাঁ, কি রে ভাই, হাত তোলেন না কেন? একজনও নাই? আরে সর্বনাশ, সব জান্নাতের বাগানে বসে আসি নাকি? আর এগুলো মানুষ না ফেরেশতা? ফেরেশতা। এই ফেরেশতা বলতে গেলে একটা ঘটনা মনে পড়ে গেল। আমাদের হুজুরেরা ফেরেশতাকেও মদ খাইয়েছে। ফেরেশতারা সমস্ত গুনাহ থেকে পবিত্র, আহলুস সুন্নাহ ওয়াল জামাত এটা আকীদা। কিন্তু হুজুররা এটাও ছাড়েনি। ওলামায়ে ক্রাইম যারা আছে এরা অবশেষে ফেরেশতা হারুত আর মারুতকে নিয়ে এসেছে, টেনে নিয়ে এসে বলছে যে হারুত আর মারুত এই দুই ফেরেশতা জোহরা নামক একটা মেয়ের যখন প্রেমে পড়ে গেল, ওই সময়তে মেয়েটার সঙ্গে ফিজিক্যাল রিলেশন করার জন্য যখন প্রস্তাব হয়ে যায়, অনেক ঘটনা, শেষ পর্যন্ত ওই হারুত আর মারুত মদ খেয়ে মাতাল হয়ে তারপরে ওই নারীর সঙ্গে জেনা করেছে, সন্তান হয়েছে, সন্তানকে হত্যা করেছে। ভাই এই ঘটনা বলা হয় কি হয় না? তার মানে বোঝা গেল আমাদের ওলেমাই ক্রাইম যারা আছে তারা ফেরেশতাকেও ছাড়েনি, মানে ফেরেশতাকেও তারা মদ খাইয়েছে। এরা তো জর্দা খাচ্ছে খাচ্ছে, এরা তো লুকিয়ে লুকিয়ে বিড়ি সিগারেট খায় খায়, কিন্তু ফেরেশতাকে খাইয়েছে। চিন্তা করা যায় এদের ক্ষমতা কত বড়? ভাইজান, তাহলে আপনারা, আমরা বিশ্বাস করে নিলাম আপনারা একজন এখানে যারা এসেছেন কেউ আপনারা মদ খান না। মদখোর আছেন নাকি? বিড়িখোর? বিড়িখোর জোরে বলেন। নাইও বলছে, আছেও বলছে, কোনটা বিশ্বাস করি? আচ্ছা নাই, যারা নাই আছেন তারা একটু হাত তোলেন তো। আচ্ছা যারা বলছেন বিড়ি খাওয়া আছে, বিড়িখোর আছেন, চেনেন, এমন কোন মানুষকে চেনেন নাকি এখানে? দেখাতে হবে না, দেখাবেন না, লজ্জা পেয়ে যাবে, দেখাবেন না। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের মধ্যে আছে। ভাই বলেন তো আপনাদের এলাকায় এই কুমিল্লার সবচেয়ে বিখ্যাত কি? রসমালাই। হ্যাঁ, কি রসমালাই নাম যেন? মাতৃভান্ডার, একদম বিখ্যাত। আচ্ছা এই রসমালাই কে কে খেতে পছন্দ করেন তার একটু হাত তোলেন তো ভাইজান। মাশাআল্লাহ, মানে এতজন মানুষ রসমালাই খেতে পছন্দ করেন, হাসি মুখে হাত তুলছেন। কিন্তু যখন বললাম বিড়ি খোর কে আছে, ওরা কিন্তু হাত তুলেনি। কেন? কারণ সে লজ্জা পাচ্ছে। ভাই কাকে লজ্জা পাচ্ছেন? আমাদেরকে লজ্জা পাচ্ছেন? আল্লাহ তোমার রব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার প্রতিপালক, তাকে তুমি লজ্জা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জিনিসকে হারাম করেছেন, নবী আলাইহিস সালাম যেটাকে হারাম করেছেন, সেই জিনিস তুমি খাচ্ছ। অথচ আম খাই, জাম খাই, ভাই মানুষের সামনে আমরা প্রকাশ্যে হাত তুলতে পারি কি পারি না? কিন্তু তুমি বিড়িখোর, তুমি জর্দাখোর, আজকে হাত তুলছো না। এই হাত না তোলাই প্রমাণ করে এটা হারাম তোমার জন্য। তুমি লজ্জা পাচ্ছ, তুমি নিজেকে মনে করছো যে আমি অন্যায় করছি, বা নিজের নাফসের সঙ্গে তুমি জুলুম করছো।